থানার ভিতরে ঘুষ নিতে গিয়ে হাতেনাতে ধরা পড়েছেন এসআই। ঘুষটা নিচ্ছেন কিসের জানেন? পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমরা যে আবেদনটা করি পাসপোর্ট করতে বা বিভিন্ন কাজে যে আবেদন করে থাকি, তার জন্য কিন্তু একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আর ওই পুলিশ ক্লিয়ারেন্স পেতে গেলে আপনার 1500, 2000, যারতে যেরকম পারে ওইভাবে ঘুষ নিয়ে থাকেন। তো ওই যে ব্যক্তির থেকে ঘুষ নিচ্ছেন, ওই ব্যক্তি ঘুষ এর আগে একবার দিয়েছেন, বাসায় যাওয়ার পরে আবারও থানায় আসছে আর 300 টাকা ঘুষ আবার নিয়েছেন। কিন্তু এর ফাঁকে এক ভাই ওই ভিডিওটা করে রেখেছেন, উনি খুব ভালো কাজ করেছেন। তা আমার কথা হলো, থানার ভিতরে যদি ঘুষ বাণিজ্য চলে, তাহলে থানার বাইরে কি অবস্থা? সরকার যে সব জায়গাতে দুর্নীতিমুক্ত করবে, সংস্কার করবে, দুর্নীতিমুক্ত করবে বলতে আছে, কিভাবে দুর্নীতিমুক্ত করবে? সরকার তো সব জায়গায় দুর্নীতিবাজদের, ঘুষখোরদের বশেই রাখছে। যদি বশে না রাখে, তাহলে এই ঘুষ বাণিজ্য কিভাবে চলে? যারাই ক্ষমতায় আসে, তারাই কিন্তু এই ঘুষ বাণিজ্যের সাথে জড়িয়ে যায়। এখন তারা যারা এই অন্তর্বর্তী সরকারে আছে, তারা বলতে আছে যে কি সব দিকে সংস্কার করবে, তারপরে দেয়া নির্বাচন হবে। ঠিক আছে, এটা আমরা মানি, সংস্কার করেন, কিন্তু আপনার কত মাস লাগবে সংস্কার করতে? আমরা যারা প্রবাসী, প্রবাসে আসি পাসপোর্ট করার জন্য দেখা গেছে বা কোনো কাগজপত্রের জন্য পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়। তো ক্লিয়ারেন্স আনতে গিয়ে যদি আমাদের ঘুষ দেওয়া লাগে, তাহলে দেশে কি সংস্কার আপনি করবেন? আপনি অতি তাড়াতাড়ি এই ঘুষখোর এবং চাঁদাবাজ যারা আছে তাদেরকে ধরেন, ধরে তারপরে তাদের বিচার করেন। আরে একজন ঘুষখোরের বিচার যদি ঠিক মতন আপনারা করতে পারেন, তাহলে সকল ঘুষখোর কিন্তু সোজা হয়ে যাবে। আপনারা এই জিনিসটাই তো করতে পারতাছেন না, তাহলে আপনারা কিভাবে দেশ সংস্কার করবেন? আর প্রশাসনে যদি ঘুষখোর থাকে, তাহলে আর অন্য অন্য সেক্টরে তো ঘুষখোরের অহরহ সবাই ঘুষ খাবে। কারণ প্রশাসন দ্বারা কিন্তু ঘুষখোরদের নিয়ন্ত্রণ করার কথা। আর প্রশাসনই কিন্তু ঘুষখোরদের নিয়ন্ত্রণ করবে, সুদখোরদের নিয়ন্ত্রণ করবে, চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করবে। সেই প্রশাসনই যদি থানায় বসে ঘুষ খায়, চাঁদা নেয়, ঠিক আছে, সুদ খায়, তাহলে এই প্রশাসন দিয়ে আপনি কিভাবে দেশের অন্যায়, অত্যাচার এগুলো দূর করবেন? কিভাবে দুর্নীতি দূর করবেন? কোনো অবস্থাতেই আপনি এই দুর্নীতি দূর করতে পারবেন না। তাই আপনারা যদি দুর্নীতি দূর করতে হয়, আগে প্রশাসন ঠিক করেন। বারবার আমরা বলতে আছি যে আগে প্রশাসন ঠিক করেন, প্রশাসন ঠিক করেন। প্রশাসন ঠিক করতে পারলেই আপনার কিন্তু সব জায়গার থেকে দুর্নীতি এবং চাঁদাবাজ সব কিছু বন্ধ হয়ে যাবে। আপনি দেখেন, চাঁদাবাজদের সাথে জড়িত প্রশাসন, তারপরে ঘুষের সাথে জড়িত প্রশাসন, সুদের সাথে জড়িত প্রশাসন, টেন্ডারবাজির সাথে জড়িত প্রশাসন, তারপরে দিয়ে আপনার সিন্ডিকেটের সাথে জড়িত প্রশাসন আছে। তাহলে সাবেক সরকার যেই কাজগুলা করেছে, প্রশাসন দিয়ে করাইছে এবং প্রশাসন জড়িত হয়েছে, সেই জিনিসগুলো তো এখন রয়ে গেছে। তা আপনি অতি তাড়াতাড়ি এগুলা এখান থেকে সরান। সরানোর পরে দেখবেন তো কি আপনার সব কিছু ক্লিয়ার হয়ে গেছে।
আপনি যত তাড়াতাড়ি আপনি সুশৃঙ্খল একটা প্রশাসন বাংলাদেশের জন্য তৈরি করতে পারবেন, অতি তাড়াতাড়ি সব জায়গা থেকে আপনার দুর্নীতি দূর হবে। যতক্ষণ পর্যন্ত সুশৃঙ্খল প্রশাসন নিয়ন্ত্রণ করতে না পারবেন, নিয়োগ না করতে পারবেন, ততদিন পর্যন্ত আপনার কোথাও দুর্নীতি, চাঁদা এগুলা ঠিক হবে না, এগুলা মুক্ত হবে না, আপনি যতই যা কিছু করেন। আপনি এইমাত্র বলে গেছেন, কিন্তু সে শুধু শুনেছে, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করেছে। আপনি যাওয়া মাত্রই, সরা মাত্রই সে আবার চাঁদার সাথে জড়িত হচ্ছে, ঘুষের সাথে জড়িত হচ্ছে। তা আপনারা যতই নির্দেশ দেন না কেন, কোনো নির্দেশই তারা পালন করতে আসে না, কোনো নির্দেশই কাজ করতে আসে না। তো অতএব যারা ঘুষখোর, সুদখোর, তাদেরকে আপনারা বহিষ্কার করেন, তাদের থেকে চাকরি থেকে বাদ দেন। তারপরে দিয়া নতুন নতুন যারা নাকি দেশপ্রেমিক, তাদেরকে আপনি প্রশাসনে নিয়োগ দেন, তাহলেই দেখবেন তো কি আপনার দেশ প্রশাসন যখন সংস্কার হয়ে যাবে, অন্য অন্য সব সাইড সংস্কার করা আপনার জন্য অতি সহজ হয়ে যাবে।